নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র পূর্ব সাধা। অভিজিৎ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে তেইশ মিনিট থেকে তিনটে বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভাগ্যবান হবে। বাড়ির বড়দের আশীর্বাদ ও স্নেহ আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখের অবসানের জন্য নেওয়া দরকার। নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করেছিলেন, কিন্তু নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্যে পরামর্শের ব্যবহার করতে দ্বিধা করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে বুদ্ধিমান হবেন। রাখা ব্যবসায়িক কার্যক্রম গোপন রাখলে ভালো হবে। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। আজ আপনি আদালত সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাবেন। আজ আপনি বিশেষজ্ঞ কোন ব্যক্তির সঙ্গে আলোচনা করুন যিনি আপনাকে আপনার কাজের ক্ষেত্রে উপদেশ দিতে পারেন। এটি একটি ভালো সিদ্ধান্ত, এতে আপনার পিছিয়ে পড়া জিনিস আবার আগের অবস্থায় ফিরে আসবে। আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে। আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। আবহাওয়ার কারণে কেউ কেউ জয়েন্ট ও হাড়ের ব্যথায় ভুগতে পারেন। আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামে নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান, আহার নয়।
বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটিকে স্মরণীয় করে রাখতে একটা বড় সুযোগ আসতে চলেছে। নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন এবং ভাবা বন্ধ করুন যে আপনি যথেষ্ট ভালো নন। সাহসী কর্ম এবং সিদ্ধান্তগুলি আপনাকে অনুকূল পুরস্কার আনতে পারে। আপনি যদি বিবাহিত হন তবে আজ একটু সাবধানে থাকুন। আপনি পুরানো ঘনিষ্ঠ বন্ধুর সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয় আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন। ব্যবসা, চাকরি, বস্তুগত সুবিধা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ছোট শিল্পের সাথে মানুষ বড় লাভ করতে পারে। এখন আপনাকে জমি বা যানবাহন কেনার পরিকল্পনা ত্বরান্বিত করতে হবে। আজ আপনাকে আপনার পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করতে হবে, অন্যথায় আপনার নতুন পরিকল্পনাগুলি অসম্পূর্ণ থেকে যেতে পারে। আপনার নতুন ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার সিনিয়র কর্মচারীরা আপনাকে আরও সুযোগ দেবে। তবে আপনি যদি ভাবেন এক্ষুনি আপনার মাইনে বাড়ানোর জন্য ওপরমহলে জানাবেন, তাহলে ভুল হবে। আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে। এই মূল্যবান সময়ের সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ড বিস্তারিতভাবে সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবুও চেষ্টা করুন অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখতে। যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহের সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেই রকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত, আর ব্যায়ামও করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার, যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যাস করুন, এতে আপনি একেবারে সুস্থ থাকবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য ভাগ্যের আজকের দৃষ্টিভঙ্গি থেকে ভালো হবে। অন্যদের সাথে রাজনীতির বাইরে থাকার চেষ্টা করুন। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার স্ত্রী আপনার পরিবারের সদস্যদের সম্পর্কে আপনার কাছে অভিযোগ করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা, চাকরি, আজ একটি প্রধান অবস্থানে সম্পত্তি কেনাকাটায় সৌভাগ্য লাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে বিনিয়োগকারীদের সতর্ক হতে হবে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে সমস্ত নিয়ম পরিকল্পনা করা উচিত। আপনি আজ আপনার কর্মক্ষেত্রে একটি ভালো সুযোগ পেতে পারেন। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে।
আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্য, ধ্যান আপনার মানসিক শক্তির বিকাশ ঘটাবে এবং আপনি স্বস্তি বোধ করবেন। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি প্রতিটি দিক থেকে আপনার জন্য শুভ, এটি অসাধারণ হতে চলেছে। সামাজিক কর্মকাণ্ডে আপনার বিশেষ অবদান থাকবে। রাতের খাবারের জন্য কাউকে আমন্ত্রণ জানানো সুখ বয়ে আনবে। আপনার আধিপত্যপূর্ণ আচরণের কারণে আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনি আজ ব্যবসায় যে কাজটি করার সিদ্ধান্ত নেন না কেন, আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র ক্রয় করা যেতে পারে। অফিসে আপনার কর্তৃত্ব বাড়ানো সম্ভব। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি লড়াই করার মুডে থাকবেন। আজ আপনার ধৈর্য এবং কাজ করার ক্ষমতা আপনার সব সমস্যাকে সরিয়ে দেবে। আপনি যে কোনভাবেই আপনার প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে এগিয়ে যাবেন। যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে, এর ফলে এবং আরও কোন কারণে খুব আয় করবেন। এই অর্থ কোন জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোন দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জন্যে এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান। আপনার সবকটি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণ দিন হবে। আপনার অলস বসে থাকার অভ্যাস মানসিক শান্তির জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে, সাবধান। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। প্রেমের সম্পর্কে তাড়াহুড়ো আপনার সম্পর্ক নষ্ট করতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আয় বাড়াতে কিছু অর্থ পাবেন। অপেক্ষা করতে হতে পারে। আপনি বাজার পরিস্থিতি বুঝতে সফল হবেন। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। আপনার জন্য সাফল্যের রেসিপিটি খুব সহজ। কঠোর পরিশ্রম করুন এবং মানুষের সাথে সুন্দর হন। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এক্ষুনি যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য আসবে। আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোনো অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলবে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোন তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের উপর আস্থা নষ্ট হতে পারে। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্রগতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন। এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আজ আপনি নতুন কিছু শিখতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। আপনার স্ত্রীকে সময় দিন, সম্পর্কের চলমান সমস্যার অবসান হবে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ আপনি অতিরিক্ত আয়ের নতুন সুযোগ পাবেন। টাকা সংক্রান্ত সাহায্যের কথা মনে রেখে আপনি সময়মতো ফেরত দেওয়ার চেষ্টা করতে থাকেন। আপনি আজ একটি নতুন প্রকল্প শুরু করতে পারেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো।
তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসিমুখে এগিয়ে যান। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে। কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, বন্ধুদের সাথে কথা বলা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। আপনার জন্য অলৌকিক কাজ করতে পারেন। আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। অন্য কারো জীবনের সাথে নিজেকে তুলনা করা এড়িয়ে চলতে হবে। ঘর থেকে বের হওয়ার আগে অবশ্যই প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে রাখুন। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি আধ্যাত্মিক দিকে আকর্ষিত হবেন। আপনি ভগবানের সঙ্গে নিজের সম্পর্ক জানতে চাইবেন। এতে আপনার জানতে সুবিধা হবে যে আপনার সঙ্গে যা হচ্ছে তা কি হচ্ছে, আর আপনি নিজের জীবনকে আরও ভালো কিভাবে তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনার ব্যবসার পরিকল্পনা কারো সাথে শেয়ার করবেন না। শুধুমাত্র নির্দিষ্ট বিলের মাধ্যমে যে কোনো লেনদেন করুন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা কোনো বহিরাগত আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে। সতর্ক থাকুন। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না। তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন। আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে একটু চিন্তায় ফেলবে, চিন্তা কম করুন। শোবার আগে সবকিছু মুছে ফেলুন, আপনি ঠিকঠাক আরাম করতে পারবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী সময় কাটানোর চেষ্টা করুন। খেলার সময় শিশুদের যত্ন নিন। আশা করা হচ্ছে যে আজ বাড়িতে শান্তি ও প্রশান্তির পরিবেশ থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে মাধুর্য থাকবে। অন্যদের সাথে সম্পর্কের সাথে সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করবেন না।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনি আরাম করুন বা নিজের আশেপাশের লোকেদের সঙ্গে আনন্দ করুন। এই সম্পর্কের জন্যে ভবিষ্যতে আপনি লাভান্বিত হবেন। আপনি নিজের পরিবারের সঙ্গেও একটা প্রগাঢ় সম্পর্কের ভর্তি রেখেছেন। নিজের পরিবার বা আত্মীয়দের সঙ্গেও নিজের সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে পেয়ে যাবেন পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। অফিসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে হতে পারে। আপনি অতীতে কাউকে যে সাহায্য দিয়েছিলেন তা হঠাৎ আপনার কাজে লাগতে পারে। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোন চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পেলেন। আজকে আপনি নিজেকে ক্লান্ত ও পরিশ্রান্ত মনে করবেন। এত সত্ত্বেও আপনি কোনো মূল্যবান জিনিস কেনবার ব্যাপারে ভাববেন। এটা কোনো বাহন কেনার জন্য খুব উপযুক্ত সময়। স্বাস্থ্য, পেট খারাপের কারণে গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো অভিযোগ থাকতে পারে। আরও তরল পান করুন। আজ আপনি বুঝতে পারবেন আপনার মিত্র এবং আপনার পরিবারের লোকেরা আপনার স্বাস্থ্যের চিন্তা করে আর আপনাকে সুস্থ জীবনযাত্রা নির্বাহ করতে সাহায্য করবে। আপনি প্রত্যেক কাজে একলাপন অনুভব করবেন না। আপনার সাথে সবসময় আপনার কোন না কোন সাথী থাকবে যে আপনাকে কোন কাজেই একলা অনুভব হতে দেবে না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি সুখের সাথে শুরু করুন। আজ সেরা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। গৃহস্থালির কাজে নারীদের দায়িত্ব আরও বাড়বে। যারা প্রেমের জীবনযাপন করছেন তাদের জন্য আজ কিছু সুখবর দিতে পারে। গার্হস্থ্য জীবনে প্রেম ও রোমান্সের সুযোগ আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি অত্যন্ত সন্তুষ্ট অনুভব করবেন আর নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে চাইবেন। ভালোভাবে তৈরি হয়ে যাবেন আর খুব আনন্দ করবেন। আপনার কাজকর্ম সব ঠিক আছে। আপনার সম্পর্ক ও ভালো হচ্ছে। ব্যবসা চাকরি টাকা, আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। সম্ভব হলে আপনার কাজে বিশ্বস্ত লোকের পরামর্শ নিন। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আজ আপনি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন এবং দেখবেন যে আরও নতুন নতুন আকর্ষণীয় সুযোগ আপনার কাছে আসছে। আপনার অনেক দিনের অর্থনৈতিক উন্নতির ইচ্ছা আজকে সফল হবে। এটা আপনার কাছে একটা বোনাস হিসাবে আসবে, যা আপনার ব্যাংক অ্যাকাউন্টকে বাড়িয়ে তুলবে এবং আপনার ইচ্ছাকে নতুন পথ দেখাবে। সম্প্রতি আপনার বুদ্ধিমত্তার সঙ্গে নেওয়া অর্থনৈতিক সিদ্ধান্ত ফলাফল আনবে। স্বাস্থ্য, ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আপনি যদি ভিড় এবং ঘর্মাক্ত জিমে একদল লোকের সাথে কাজ করতে চান না, তবে কিছু বিকল্প রয়েছে যা আপনি আজ চেষ্টা করতে চাইতে পারেন।
আপনি কাল্পনিক চিন্তাধারাকে লক্ষ্যের আগে আসতে দেবেন না। আপনাকে এটা বুঝতে হবে যে কাল্পনিক চিন্তাধারা কখনো সত্যি হয় না। আপনি বিনা কারণে বিব্রত হবেন না যাতে আপনার শরীর খারাপ হয়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আজ প্রাপ্ত তথ্য অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। সুন্দর পোশাক পরুন। আপনার স্ত্রীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় থাকুন। একটি ভালো সম্পর্ক ভালো চিন্তার উপর ভিত্তি করে। আজ আপনার হৃদয়ের কথা শুনুন এবং আপনার প্রেমিকের সাথে প্রেমের মুহূর্তগুলি কাটান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি সেই প্রশংসা পাবেন যার আপনি কোনো দিন আশাও করেননি। আপনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন যার ফল এখন আপনি পাবেন। আপনি নিজের কাজ খুব পরিশ্রমের সঙ্গে করেছেন, আর আপনি হয়তো এইটা জানেন না যে অধিকারীদের নজর আপনার প্রতি আছে। যখন আপনাকে আপনার কাজের জন্যে প্রশংসিত করা হবে তখন আপনি খুব আনন্দিত হবেন। আপনি কোনো উপহারও পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। ক্ষুদ্র শিল্পের সঙ্গে মানুষ বিপুল মুনাফা পাবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের ক্ষেত্রে আপনাকে আইনি পথ অবলম্বন করতে হতে পারে। আপনি যদি একটি নতুন সুযোগ খুঁজছেন তাহলে অবিলম্বে এটি আপনার পরিবারের সদস্যদের জানান। আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোন ধরনের কাজের ক্ষেত্রেও আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে। আজকে আপনি আপনার অর্থনৈতিক পরামর্শদাতার কাছে নিজের অর্থনৈতিক বাজেটটাকে ঠিকভাবে বানিয়ে দেবার জন্য। এটা খুব ভালো সিদ্ধান্ত যেটা তোমাকে তোমার আগের রাস্তায় ফিরে যেতে সাহায্য করবে। এটা মনে রাখবে যে তুমি খুব ভালো একজন প্রফেশনালের কাছ থেকে ঠিকমতো পরামর্শ নিয়ে সঠিক পথে চলবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশি স্ট্রেন বা পায়ে অস্বস্তি অনুভব করতে পারে। আপনি নিজের শরীর নিয়ে খুব বেশি ভাবেন যাতে দীর্ঘ সময় ধরে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার ইচ্ছাই আপনাকে অসুখের দিকে নিয়ে যাবে। আপনি নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখুন আর ইতিবাচক চিন্তাধারা বাড়ান। মানসিক উন্নতিতে আপনার শরীরও ভালো হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। অনেকদিন পর কোনো পুরনো ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে পারবেন। আপনার সঙ্গীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। প্রেমিকদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পছতানো থেকে ভালো। ব্যবসা চাকরি, আজ প্রিয় কেউ আপনার কোনো বন্ধুকে আর্থিকভাবে সাহায্য করতে হতে পারে। আপনার প্রতারণা কারো সাথে শেয়ার করবেন না, এটি আপনার জন্য ভালো হবে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তিতে পরিণত করতে হবে। চাকরিতে বস বা কোনো কর্মকর্তার সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। আপনার সৃষ্টিশীল মনোভঙ্গি আপনাকে নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। আপনার ধৈর্য এবং সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সবসময় কোনো বিষয়ের সব দিকগুলো ভেবে দেখুন এবং নিম্নস্তরের কর্মচারীদের বক্তব্য গ্রহণ করুন। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতা আপনার আর্থিক সফলতা নিয়ে আসবে। আপনার কোনো অনুভবী বন্ধুর সাহায্য নিন, যাতে আপনার দিনগুলো খুব ভালো যায়। অর্থনৈতিক লাভের যে যে সুযোগ সামনে আসছে তার শত প্রয়োগ করুন। স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সম্পূর্ণ সতর্ক থাকুন। আপনার প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। আপনার অপরিসীম আশা আপনাকে অসুবিধায় ফেলতে পারে, আপনি সাবধানে থাকুন। আর আপনার যে কোন ব্যক্তিকে যে কোন সময় প্রয়োজন হতে পারে, আপনি অপরের জন্য নিজে ভালো হবার চেষ্টা করুন, তাদেরও ভালো লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে কিছু সমস্যা থেকে মুক্তি দেবে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ গরুকে রুটি খাওয়ানো আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি হয়তো একটু বেশি মানসিক অশান্তিতে ভুগছেন, তারা এই সম্বন্ধে হয়তো কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে চান। নিঃসংকোচে নিজের প্রিয় বন্ধুদের সঙ্গে কথা বলুন। নিজের মনের কথা বলে দিলে আপনার মন হালকা হবে। ব্যবসা, চাকরি, মীন রাশির মানুষের জন্য ইতিবাচক প্রভাব। আপনার মনে হওয়া উচিত যে আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। যদি আপনার বস আপনার কাজ ও ক্ষমতাকে লক্ষ্য না করেন তাহলে চিন্তা করবেন না। যদি কেউ নাও দেখে তাও কাজ করে যান, কারণ এক না একদিন সকলের চোখে আপনি অবশ্যই পড়বেন। আপনি যদি টেকনিশিয়ান দুনিয়ায় থাকেন তাহলে আজ অবশ্যই আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং সহজেই আপনার উদ্দেশ্য। আজ অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি একটু চাপে থাকবেন, কিন্তু এই চাপ আপনার জন্য কোন সমস্যা সৃষ্টি করবে না এবং এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের কারণে শিশুদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটা আপনার জন্য ভালো হবে।